শুভ সকাল আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে জানাই। প্রথমেই গুরুজনদেরকে জানাই প্রণাম। দাদা, দিদি, ভাই, বোন, তোমাদেরকে জানাই অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলা সমুদ্রঘাট থেকে প্রতিদিনের মতো ভিডিওটা শুরু করলাম। আর Meghna Banti কিন্তু আমার মেয়েদের নাম, তো ওদের বাড়িতে ডাক নাম মেঘনা, বড়টার নাম, ছোটোটার নাম বান্টি। আর দেখো নারকেল ছাড়ানো দিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে শনিবার যেহেতু, আর এই যে তোমাদের দাদাভাই নারকেল ছাড়াচ্ছে, এটাই কিন্তু দেখো গাছ বেরোচ্ছিলো কেবল, আর ওই নারকেলটা নষ্ট হয়ে গেছে তো। আর এই দেখো দুই মেয়েতে দেখো পড়তে পড়তে আবার একটু নকশা করছে। আর কিন্তু ছোটো মেয়ে কিন্তু সকালবেলা উঠেছে তাড়াতাড়ি, এই মেয়ে উঠতে চায় না, উঠে গোপালকে জাগিয়ে গোপালের ঘুরিয়ে নিয়ে এসছে, ওকে জল বাতাসা দিয়েছে। আর এই দেখো সন্ধ্যাবাতি সব দিয়েছে, দেখো কি সুন্দর করে। এই যে কোথায় রাখবো, ওই যে ঝাঁকার মধ্যেই শোয়ানো ছিল। তো দেখি মেলা থেকে একটা খাটমাট কিনতে পারি নাকি। তো জামাইবাবুকে বলেছি, জামাইবাবু তো এখন এখানে থাকে না, জামাইবাবু একটা কোম্পানিতে লেগেছে। তো আমি জামাইবাবুর কাটমাট আছে, তো বলেছি জামাইবাবু সময় পেলে পারে আমাকে একটা বানিয়ে দেবেন। বলেছে আচ্ছা সে ঠিক আছে। তো আগের এখানে থাকতো তখনকার মতন হলে বলতে লাগতো না, কেন আমার মাকে খাট বানিয়ে দিয়েছে, দোলনাও বানিয়ে দিতে চেয়েছিলো, মা বলেছিল থাক, আবার দিদিদের তো আছেই খাট দোলনা। তো দেখো আমার বাসনগুলো ধোয়া হয়ে গেলে, এখন আমি সোয়েটার মোয়েটারগুলো ধুয়ে দেবো। কেন ওই যে গোপালের ব্ল্যাঙ্কেট, দুটো জামা, সোয়েটার ধুয়ে দিলাম। এইগুলো দিদি বললো একটু ধুয়ে দিস, বাইরের দিকে ছিল। আর যেইগুলো সব ভালোগুলো সব রেখে দিয়েছি, ওইগুলো ধুতে লাগলো না। তো আমি এখান থেকে সাবান দিয়ে করে নিলাম, কলপাড়ে গিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আর দেখো আমি কিন্তু ধুয়ে না তুলসী মন্দির দিয়ে, তারপরে গাছের ধুতরা ফুল গাছ আছে তো একদম ঝাঁকড়া তো ওপরে, তো ওখানে ওপর দিয়ে মেলে দিয়েছিলাম তুলসী গাছ, ধুতরা ফুল গাছে, তো শুকিয়ে গেছে। আজকে দেখছো তো কত সুন্দর রোদ উঠে গেছে, এত সকালে এত রোদ, তো বিশাল রোদ ছিল আজকে। আর আজকে তোমাদের দাদাভাইয়ের সাথে বাজারে গিয়েছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করব। মানে এত রোদে আমার কষ্ট হয়েছে না, প্রচুর রোদ আর গরম লাগছিল। তো বন্ধুরা ঘর দোর মুছলাম, ঘর দোর মুছে দেখো গ্যাস ট্যাস মোছা, ঘর দোর মোছা। তো আমি কিন্তু পুজোর কাজ সেরেই করেছি, তারপরে কিন্তু আমি বাজার থেকে এসে স্নান করে তারপরে রান্না বসাই। আর এই দেখো আমি কিন্তু বাজারে চলে এসেছি। তো ওই যে আলু নিচ্ছি, 3 কেজি নিলাম। তো আলুগুলো কিন্তু আমার ওই যে ছোটো আলু সেরকম অত ভালো লাগে না, আমি কিন্তু আলু নিতে যাইনি, একটু বেছে বেছেই নিই। তারপরে দেখো ফাটা ফুটো আলু থাকে অনেক সময়, ভালো আলুর মধ্যে, খারাপ আলু না, এগুলো ভালো আলু। তো এই যে একটু দেখে নিয়ে আমার অভ্যাস। আর এই দেখো যেইগুলো নিলে এবারে ঘরে দেখবা রান্নাবান্না চিন্তা থাকে না, আলু, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা এগুলো থাকলে পরে যা হোক যেভাবে হোক চলে যায়। তারপরে টুকটাক সবজি তো আর রেখে দেওয়া যায় না, ওগুলো নিয়ে বাজারে।
আর এই দেখো এখান থেকে কিন্তু 1 কেজি পেঁয়াজ নিয়েছি, রসুন নিলাম আর লঙ্কা 150 নিলাম 10 টাকা দিয়ে। কেন 320 টাকা, আমি 300 নিয়েছি কি নেবো। আর এই যে ওইখানে আদা ছিল না, তো এই যে এই দাদা ভাইটার কাছ থেকে আদা নিলাম, কিন্তু এই দাদা ভাইটার কাছ থেকে পেঁয়াজ টিয়াজ আমি নিই, এখানে একটু দামটা কম পাওয়া যায়। কিন্তু পেঁয়াজটা বলছে এখন আর বিক্রি করে না, কেন এই বাজারের ভেতরের দিক থেকে না এই সাইডে একটু জিনিসের দাম, পেঁয়াজ আদা রসুনগুলো একটু দাম কম, ওই জন্য আমি এই সাইড থেকে এসেই নিই। আর তোমাদের দাদা ভাই দেখো তাও আজকে ভিডিও করছে, করতে চায় না রাস্তাঘাটে। তো আমি বললাম রেখে দাও, হাত দিয়ে ইয়ে করলাম, তো তোমাদের দাদাভাই বুঝতে পারেনি, একটু পরে রেখেছে। আর এই দেখো আজকে কিন্তু নিরামিষ, তো আনারস নিয়ে এসেছি, মেয়ে আনারস আনারস করে। আর সবজি আর কি আনবো, এই যে কচু নিয়ে এসেছি, দুই রকম কচু নিয়ে এসেছি, গাঁটি কচুই। তো এই যে একটা একটু বড় আর একটা একটু মাঝারি, 2 কেজি কচু, একটা বাঁধাকপি, আর অন্য কিছু সবজি সেরকম একটা আনিনি। আর তোমাদের দাদা না, তো আজকে কিন্তু আমার দেখানো হয়নি এই ভিডিওটাতে, তোমরা কালকে দেখতে পারবে, আমার পরে মনে পড়েছে। তো তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধুর বাড়ির থেকে না ঘ্যাটকুল মানে খানমানি ডাঁটা ওগুলো নিয়ে এসছে, তো তোমাদের দাদা ভাইগুলো বাটা ভালো খায়, তো ওটা কালকে করতে হবে। আর দেখো এবার কিন্তু লেবুগুলো নিয়ে এসছে, একদম ভালো না, আমি ওই জন্য বলি ট্রেনের থেকে আনবা না। তো এই যে ধরাই রয়েছে, একটা মেয়ে ছাড়ালো খেতে পারলো না, আর উচ্ছে নিয়ে এসেছি। তো এই যে স্বাদ নেই, মেয়ে বলছে কেমন বাজে লেবু। তো আনারসটা কিন্তু ভালোই হয়েছে। আর এই দেখো আমার মেয়ে গোপালের পুজো দিচ্ছে, দিতে দিতে আবার একটু ঘুরতে নিয়ে গেল। ও বলছে না মা আমি ভাই, ও ভাই ভাই ও ঘোরাবে একটু। আর এই দেখো আজকে কিন্তু সেদ্ধ ভাত করবো, ভালো লাগছে না খেতে জানো তো। তো তোমাদের দাদাভাইকে বললাম, বলছে আচ্ছা। তো আলু উচ্ছে ভাতে আর কচু ভাতে, আর কিন্তু কচু ভাতে কিন্তু ভালোই লাগে, আর আলু উচ্ছে ভাতে আমার শুধু আলু ভাতে ভালো লাগে না খেতে, যদি লঙ্কা পুড়িয়ে মাখাই বা পেঁয়াজ হয়েছে তাহলে ভালো লাগে। তাছাড়া আর ধরো উচ্ছে আলু ভাতে না বেশ ভালোই লাগে, মুখে স্বাদও লাগে। কিন্তু দেখবে অনেক সময় মুখে রুচি থাকে না, কিন্তু ওই যে উচ্ছে ভাজা বা উচ্ছে আলু ভাজা ভাতে বেশ ভালোই লাগে খেতে। আবার উচ্ছে দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা, ওটাতে খুব ভালো লাগে খেতে। আবার সামান্য মানে পাঁচ ফোড়ন তেলে দিয়ে একটু চচ্চড়ি করলে আলু উচ্ছে দিয়ে তাও ভালো লাগে। আর দেখো ভাতের সিঁদুর দিয়ে ভাত খাওয়া একটু বেশি করে দিয়েছি, পরে আবার একটা কচু বানিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই দেখো বড় মানে হাঁড়িতে একটু দিলাম, কেন এতগুলো সেদ্ধ দিয়ে তো আর ঝরঝরা ভাতটা বেশি একটু ঝরঝরা হলে না ভালো লাগে খেতে। ভাত না আমার কাছে নরম ভালো লাগে না, আমার কাছে একটু শক্ত শক্ত ভাতটা বেশ ভালো লাগে খেতে, মিষ্টি মিষ্টি লাগে।
আর এদিকে তোমাদের দাদাভাই বলছি কি যে নোংরাগুলো পরিষ্কার করে ফেলে দাও, বলছে না আজকে না, সবকেই কালকে। আমি বলছি, হ্যাঁ তোমার সব কিছুই কালকে কালকে। আর এদিকে কাঁঠাল গাছের ডালটা তো, ডালগুলো তো এত ভরে গেছে না, মানে চারদিক দিয়ে কাঁঠাল গাছের পাতা পড়ে, আর হনুমানে এসে এত উৎপাত করে। আর তারপরে ধরো কলটা রয়েছে সামনে, মানে খুব উৎপাত করে গো হনুমানে। তো আমি বলছি কাঁঠাল গাছের ডাল মাল ছেটে দাও। আর এদিকে এই যে আমাদের তুলসী গাছের ওখানে ধরো ওই যে একটা কথা বললে এরকম করে, তা বলছি না আজকেই ফেলে দিয়ে আসবা, কালকে গঙ্গা জল এনে দেবা। আর এই দেখো পুজো দিই কিন্তু গঙ্গা জল ছাড়া পুজো দেওয়া হয়, আমি ওই যে গঙ্গায় সহজে যাই না। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু আবার সন্ধ্যাবেলা শুরু করলাম। তো এই যে সন্ধ্যাবেলা এখন আনারসটা বানাবো আমি। তো ছোটো মেয়ে ভিডিওটা করছে, আর বড় মেয়েকে ডাকতে গেছে, বড় মেয়ে আজকে এখনও বাড়ি আসেনি, বান্ধবীর বাড়িতে রয়েছে। তো তোমাদের দাদাভাই ডাকতে গেল। আর আমার সকল দিদিভাই সকল বন্ধুদেরকে জানাই ভিডিও দেখার, মানে আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে জানাই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কমেন্ট করার জন্য তোমরা এত ভালো ভালো কমেন্ট করেছো আমার গোপালকে নিয়ে সব দিদিভাইরা, আমার তো খুব ভালো লেগেছে যে আমার গোপালের নাম, তারপরে দিদিভাই বলেছে নাম তিনটেই পছন্দ। সব দিদিভাইদেরকে বলছি, বন্ধুদেরকে বলছি, তোমরা এত ভালো ভালো কমেন্ট করেছো যে হ্যাঁ আমার শিউলি ফুল গাছে এত সুন্দর সুন্দর ফুল ফোটে। সত্যি আগে যদি আমার ফুল দেখতে তোমরা কি বলতে, আমার দুই গামলার মতন ফুল হতো, আশেপাশে সবাই নিত। এখন কিন্তু গাছের ফুল একদম কমে গেছে ও, তবুও কিন্তু খুব ভালো লাগে শিউলি ফুল দিয়ে পুজো দিতে না। আর ধরো রাত হলে আমার ঘরে একদম গন্ধে ময়ময় হয়ে যায়, এত সুন্দর গন্ধ, মানে এত ভালো লাগে আর মানে বলার নেই। আর এই দেখো সদাইপাতি নিয়ে আসা হয়েছে। তো এই যে তোমাদের দাদাভাই চাল ঠালগুলো এখান থেকে নিয়ে আসলো, আর এই যে সদাইপাতি কিনলো, আমি তোমাদের দাদাভাইয়ের সাথে গিয়ে একটু দূরের থেকে নিয়ে এসেছি। তো এই যে এখন গোছাচ্ছি বন্ধুরা, আমার মোবাইলটা একদম অবস্থা খারাপ হয়েছে, তো দোকানে নিয়ে গেছিলাম, মোবাইলটা ঠিক করাতে হবে দোকানে, এদিকে ঠিক হলো না, এদিকে তো ভিডিও হচ্ছে না, আর ভিডিওটাও ভালোই হচ্ছে না একদম। আর এই দেখো মেয়েদের জন্য কেক নিয়ে এসেছি, তাও বড় মেয়ের পছন্দ হয় না, তুমি এই কেক নিয়ে এসছো কেন, অন্য কেক আনো নি কেন, এটাতে আবার সেই টুটি ফুটি বেশি আছে, কি বলবো বাচ্চাদের যদি একটা জিনিস এনে দিই তাও ধরো ওদের পছন্দ হয় না। আর এই যে চাল নিয়ে এসেছি। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আর এত ভালো ভালো কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু তেজপাতা নিয়ে এসেছি, তো তেজপাতার কথা মনেই থাকে না। আর ধরো সবই মানে তুললাম, চালটা যাই তুলেছি, সদাইপাতি একটু কম কম করে তোলা হয়েছে।
আর সোয়াবিন বলেছিলাম 2 প্যাকেট আনতে ফরচুন, আর ধরো একটা 10 টাকা দামে, তো এক প্যাকেট নিয়ে এসছে, বুঝতে পারিনি। আর এই যে মেয়েরা সকালবেলা ভাত খায়, ওদের জন্য একটা ঘি নিয়ে আসলাম। এই যে বাসন মাজা সাবান 4টে নিয়ে আসলাম, যে কয়দিন হয় হোক। তারপরে শ্যাম্পু নিয়ে এসেছি, সার্ফের প্যাকেট নিয়ে এসেছি। আর এদিকে ছোটো মেয়ে বাড়িতে নেই, ভিডিওটা বড় মেয়ে করছে, কেন ওই যে ছোটো মেয়ে পাশের বাড়ি নেমন্তন্ন আছে, দুই মেয়েকে বলেছিল, তো বড় মেয়ে যায়নি, ছোটো মেয়ে গিয়েছে। আর ধরো রাত্রে আবার খাবার করবো, এগুলো গুছিয়ে গেছে। কালকে আমার অনেক রাত হয়ে গেছে শুতে শুতে খাবার করতে, জানো, মানে এইসব গুছাতে গুছাতে খাবার করতে আমার 11টা বেশি বেজে গেছে। শুভরাত্রি বন্ধুরা, আবার আগামীকাল দেখা হচ্ছে, সবাই ভালো থেকো।